ম্যারিড লাইফ, বিবাহিত জীবন ভালো থাকবে। যারা ব্যবসায়ী, সেলসম্যান, তারা যদি কম লাভ করে বিক্রি বাড়বে, সেলস বাড়বে। হেলথ, স্বাস্থ্য মধ্যম থাকবে। আমি শাস্ত্রীজি প্রবীর কুমার। নভেম্বর মাস দু হাজার পঁচিশ মেষ রাশির কেমন যাবে এই মাসটা, নভেম্বর মাস? অকুপেশন, জীবিকা, যে প্রফেশন, যে কাজকর্ম, জব, সার্ভিস যা করেন সেই জায়গায় সতর্ক থাকতে হবে। আপনাদের পরিশ্রম বাড়ছে, হার্ড ওয়ার্কিং বেড়ে যাচ্ছে। কঠোর পরিশ্রমে তবেই সাফল্য, সাকসেস পাবেন। যারা কারবার ব্যবসায়ের সঙ্গে যুক্ত খুব ভালো নয় নভেম্বর মাস। এডুকেশন, শিক্ষার্থী মধ্যম ফল পাবে স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা। কিছু সমস্যার সম্মুখীন হতে হবে মাঝে মধ্যে। প্রাইমারি লেভেলের স্টুডেন্টদের পরিশ্রম করতে হবে। ফ্যামিলি, পরিবার দুর্বল থাকছে, সংসারের সদস্যদের মধ্যে তর্ক বিবাদ, মতানৈক্য, ভাই বোনের সঙ্গে সম্পর্কে অবনতি, তর্ক বিবাদ, সামান্য বিষয় নিয়ে কেন্দ্র করে সমস্যা এই মাসটাই থাকছে, কিছু অসুবিধা থাকছে। লাভ রোমাঞ্চের সঙ্গে যারা যুক্ত, প্রিয় মানুষের সঙ্গে তর্ক বিবাদ, অশান্তি, অবিশ্বাস স্বভাব, বিবাহ যোগ এই মাসে নয়। ম্যারেড লাইফ, বিবাহিত জীবন ভালো থাকবে। ফিনান্সিয়াল কন্ডিশন, আর্থিক অবস্থা ভালো করতে কঠোর পরিশ্রম, চেষ্টার দরকার। ব্যবসায় লাভের পরিমাণ কম হবে, চেষ্টা করতে হবে ব্যবসাটাকে শ্রীবৃদ্ধি করার জন্য। হেলথ, স্বাস্থ্য মধ্যম থাকছে, আরও ভালো রাখার জন্য নিজেকে যত্ন করতে হবে নিজের শরীর স্বাস্থ্যের ওপর। ভুল খাদ্য গ্রহণে শারীরিক ক্ষতি, রোগ বৃদ্ধি, গুরুজনদের সম্মান, তাদের প্রতি ভালোবাসা, আপনার ভাগ্য উন্নতি হচ্ছে এই মাসটা। প্রতিকার রেমেডির জন্য গুড়, বাতাসা, ছোলা দান করতে পারেন অভাবী মানুষদের। এই মেষ রাশির যে নক্ষত্র আছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্র, প্রত্যেকটা দিন কেমন যাবে এখানে অ্যালার্ট থাকতে হবে। সতেরো তারিখ ম্যারিড লাইফ ভালো হচ্ছে, এই সতেরো তারিখ দিনটা খুব ভালো যাচ্ছে। এই সতেরো তারিখ থেকে বিবাহিত জীবনে ভালো উন্নতি হচ্ছে, ব্যবসা বাণিজ্য প্রসেসিংটা খুব ভালো হচ্ছে, বিজনেসের গ্রোথ আপনারা করতে পারবেন। সাত তারিখ থেকে আপনাদের যানবাহন থেকে সতর্ক থাকা উচিত। দশ তারিখ থেকে যারা ড্রাইভার লাইনে আছে, যারা গাড়ি চালায়, যারা বাইক রাইড করে, গাড়ি চালায়, বাইক চালায়, সাবধান, গাড়ি ঘোড়া থেকে সাবধান থাকতে হবে। হঠকারী সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্তের জন্য দুর্ঘটনা, রক্তপাত, সতর্ক থাকতে হবে। কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ আইনি ঝামেলা। সতেরো তারিখ থেকে আইনি ঝামেলাটা শুরু হচ্ছে, পুরনো কোনো সমস্যা আবার ফিরে আসা। তিন তারিখ থেকে বিবাহিত জীবনে ঝামেলা, বদনাম থাকবে।
ষোলো তারিখ থেকে ভালো হচ্ছে, আঠেরো তারিখটা ধরা হচ্ছে বিবাহিত জীবনে ঝামেলা টুকটাক থাকছে, সন্দেহ প্রবণতা বিবাহিত জীবনে, পার্টনারশিপ বিজনেসে ঝামেলা, ক্ষতি, সন্তান নিয়ে ঝামেলা। সতেরো তারিখ থেকে তিরিশ তারিখ সন্তানের জন্য কিছু সমস্যা, তাদের দুর্ঘটনার কিছু যোগ, আইনগত কিছু ঝামেলা। গৃহবাড়ি শুভ থাকছে। মেষ রাশির বিদেশি ব্যবসায় শুভ হচ্ছে, তবে তর্ক বিবাদ পাড়া প্রতিবেশীর সঙ্গে সাবধানে থাকতে হবে। তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ সময় ভালো নয়, সে এখানে বদনাম, মায়ের স্বাস্থ্য। একুশ বাইশ তেইশ তারিখ ঝামেলার মধ্যে থাকছে মেষ রাশি, শারীরিক দিক থেকে কিছু সমস্যা আছে, ব্যয় খরচা। এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ ব্যয় খরচা, দুশ্চিন্তা, ভ্রমণে বাধা, শরীর স্বাস্থ্যের যত্ন দরকার, তার শরীর ভালো যাচ্ছে না। পাঁচ তারিখ ছ তারিখ গৃহ বাড়িতে কিছু বদনাম, ভয় ভয় ভাব, চঞ্চলতা মন। সাত তারিখ আট তারিখ আর্থিক দুশ্চিন্তা, অর্থের জন্য দুশ্চিন্তা, অস্থিরতা ভাব। নয় দশ ভালো থাকছে, এগারো বারো ভালো রাখা যাবেই যদি আপনারা চেষ্টা করেন। তেরো চোদ্দ তারিখ লাভ রোমাঞ্চে কিছু সমস্যা, সন্তান নিয়ে ঝামেলা, মনে কোনো দুশ্চিন্তা, তার জন্য কৌতূহলী প্রকাশ। পনেরো ষোলো সতেরো তারিখ মধ্যম যাচ্ছে, শরীরের তবে যত্ন নেওয়া উচিত। আঠেরো তারিখ প্রেমে সাফল্য, বিবাহ জায়গা ভালো, গৃহবাড়ি ভালো, ভালো উন্নতি হচ্ছে। আঠেরো তারিখ থেকে ম্যারেড লাইফ ভালো হচ্ছে। উনিশ তারিখ কিছু হতাশ, সর্ব কাজে যেন আশানুরূপ ফল পাচ্ছে না, দুর্বলতা ভাব থাকছে। কুড়ি একুশ বাইশ তারিখ ভালো যাচ্ছে না, ঝামেলা, অশান্তি, সন্দেহ, রক্তপাত, গাড়ি চালায় তাদের জীবনে ঝামেলা আসতে পারে, ভ্রমণের সমস্যা, আইনগত ঝামেলা, ম্যারেড লাইফে ঝামেলা, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক অবনতি, পাওনা অর্থ আদায় নিয়ে সমস্যা। তেইশ চব্বিশ তারিখ মধ্যম থাকছে। পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ ভালো যাচ্ছে, গৃহবাড়ি, ব্যবসা বাণিজ্য সমস্ত ভালো যাচ্ছে। আঠাশ উনত্রিশ তিরিশ তারিখ শুভ নয়, ভালো যাচ্ছে না, সামান্য খরচা ব্যয় থাকছে। তিরিশ তারিখ কিছুটা ব্যয় খরচা, ঘুমের সমস্যা, অস্থিরতা ভাব থাকবে। অশ্বিনী নক্ষত্রর আর্থিক সমস্যা, শিক্ষা জায়গায় কিছু সমস্যা দেখা দিচ্ছে, মানে অমনোযোগী ভাব, তীর্থ ভ্রমণ হঠাৎ হয়ে যাবে, গৃহবাড়ির মধ্যম থাকছে, কিছু বদনাম এড়িয়ে চলুন, বুদ্ধির ভুল হচ্ছে। ভরণী নক্ষত্র মধ্যম থাকবে, ঝামেলা, অশান্তি, আইনগত ঝামেলা, সম্মানহানি, ভুল বুদ্ধির জন্য। কৃত্তিকার নক্ষত্র অসম্মানিত হতে পারে, রাগ জেদ বৃদ্ধি, ভুল সিদ্ধান্ত। আরও বিষয় জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার যোগাযোগ নম্বরে। নমস্কার।